Hi friends, Like Cures Like চ্যানেলের আরও একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে আবার স্বাগত। আমি ডাক্তার অভ্রনীল কর। আজকের এই এপিসোডে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব হাঁটু ব্যথার একটি অব্যর্থ হোমিওপ্যাথিক ওষুধ সম্পর্কে। দেখুন, হাঁটু ব্যথা বিভিন্ন কারণে হতে পারে, যেরকম কোনো আঘাত লাগলে তার থেকে ব্যথা হতে পারে, এছাড়াও কোনো লিগামেন্ট ছিঁড়ে গেলে তার থেকেও ব্যথা হতে পারে। এছাড়াও একটি অত্যন্ত কমন একটি কজ হলো বা কারণ হলো osteoarthritis এর সমস্যা। এখন কিন্তু ঘরে ঘরে এই সমস্যা দেখা যাচ্ছে। হাঁটু ব্যথা নিয়ে যখন পেশেন্টরা আমাদের কাছে আসছেন, আমরা যখন তাদেরকে এক্স রে করতে দিচ্ছি, রিপোর্টে দেখা যাচ্ছে হাঁটুতে অস্টিওআর্থ্রাইটিক চেঞ্জেস। এক্ষেত্রে কি হয়, বয়সজনিত কারণে আমাদের হাঁটুর যে কার্টিলেজ রয়েছে তার ক্ষয় হয় এবং ক্ষয় হওয়ার পরবর্তী সময় কি হয়, হাঁটুর হাড়ের সঙ্গে হাড়ের ঘষা লাগে এবং এখানে একটি প্রদাহ হয় এবং জায়গাটায় ব্যথা হয়, জায়গাটা ফুলে যায়। বিশেষ করে দেখা যায় হাঁটাচলা করতে গেলে খুব কষ্ট হয়। পেশেন্টরা এসে বলেন যে ডাক্তারবাবু, বর্তমানে এরকম অবস্থায় একটু হাঁটাচলা করলেই হাঁটুতে প্রচণ্ড ব্যথা হচ্ছে। এছাড়াও আরও অন্যান্য যে কারণ রয়েছে এই হাঁটু ব্যথার, তার মধ্যে অন্যতম একটি গুরুত্বপূর্ণ কারণ হলো রিউমাটয়েড আর্থ্রাইটিসের সমস্যা। রিউমাটয়েড আর্থ্রাইটিস হলো একটি অটো ইমিউন ডিজিজ। এক্ষেত্রে কি হয়, শরীরের বিভিন্ন জয়েন্টগুলো আক্রান্ত হয়, বিশেষ করে স্মল জয়েন্ট বা আঙুল, কবজি বা অ্যাঙ্কেল জয়েন্ট, এই জয়েন্টগুলো প্রাথমিক পর্যায়ে আক্রান্ত হয় এবং পরবর্তী সময় যে অন্যান্য জয়েন্টগুলো রয়েছে সেখানেও কিন্তু ব্যথার সমস্যা দেখা যায়। ঠিক একইভাবে হাঁটুতেও কিন্তু রিউমাটয়েড আর্থ্রাইটিসের কারণে ব্যথার সমস্যা হতে পারে। এক্ষেত্রে কি হয়, আমি আগেই আপনাদের বললাম এটি একটি অটো ইমিউন ডিজিজ। এক্ষেত্রে কি হয়, আমাদের ইমিউন সিস্টেম এই জয়েন্টের যে টিস্যুগুলো থাকে সেগুলোকে আক্রমণ করে, ধ্বংস করে দেয়। এখানে ইনফ্লামেশন বা প্রদাহ হয়। তো এটাও একটা কারণ যেই কারণে হাঁটু ব্যথা হতে পারে। এক্ষেত্রে কি হয়, এক্ষেত্রে এই ব্যথার যে লক্ষণ সেটি হলো সকালে ঘুম থেকে ওঠার পর প্রচণ্ড স্টিফনেস। পেশেন্টরা বলেন যে হাঁটু এত ব্যথা যে হাঁটু ভাঁজ করতে পারছি না, সকালে ঘুম থেকে উঠে পা ফেলতে পারছি না মাটিতে, কিছুক্ষণ সময় যাওয়ার পর কিছুটা স্বাভাবিক হচ্ছে। তো এটা হলো আরও একটি কারণ। তবে আজকে আমি আপনাদের বলবো, বিশেষ করে যদি osteoarthritis এর সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা অবশ্যই হোমিওপ্যাথিক ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করবেন, যেটা আমি আপনাদের সবসময় বলে থাকি যে হোমিওপ্যাথিতে আমরা যেটা চেষ্টা করি লক্ষণ অনুযায়ী ওষুধ প্রয়োগ করার। তবে আজ যে ওষুধটির কথা বলবো, যদি দেখা যায় দীর্ঘদিন ধরে এরকম হাঁটুর ব্যথার সমস্যায় আপনারা কষ্ট পাচ্ছেন, অনেক ওষুধ খাচ্ছেন কিন্তু সমস্যার সমাধান হচ্ছে না, সেক্ষেত্রে ওষুধটি হলো অস্টিওআর্থ্রাইটিক নোসোড টু হান্ড্রেড এই ওষুধটি দুই ফোঁটা করে সকাল সন্ধে খাওয়া দাওয়া করার দশ পনেরো মিনিট আগে আপনাকে সেবন করতে হবে পরপর দুই দিন, এবং পনেরো দিন পর আবার একই নিয়মে আপনাকে পরপর দুই দিন সেবন করতে হবে। এই অস্টিও আর্থ্রাইটিক নোসোড টু হান্ড্রেড ওষুধটি যদি আপনি এইভাবে সেবন করেন, দেখবেন আপনার এই যে হাঁটু ব্যথার সমস্যা, এই সমস্যা দূর হবে, ব্যথার উপশম হবে। তবে এরপরেও যদি দেখেন আপনার সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে নিকটবর্তী হোমিওপ্যাথিক ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করতে হবে। আপনারা চাইলে স্ক্রিনের উপর দেওয়া Whatsapp নাম্বারে আমার সঙ্গেও যোগাযোগ করতে পারেন। তো আজকে আমি আপনাদের বললাম একটি মাত্র হোমিওপ্যাথিক ওষুধের কথা। তো কেমন লাগলো আজকের এপিসোডটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের এপিসোডটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন আইকনটিকে প্রেস করুন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।